আসসালামু আলাইকুম, আমি জান্নাত, কুক বাই জান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। প্রতিদিন মাছ মাংস খেতে ভালো লাগে না, টেস্টেরও ভিন্নতার প্রয়োজন আছে। তাই আজকে আমি দুপুরের রান্নায় ডিম ভুনা করেছি। এই ডিম ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন রান্নায় চলে যাই। এখানে আমি 5টা ডিম নিয়েছি। ডিমগুলো সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি, তারপর আমি হালকা একটু লবণ দিয়েছি। ডিমগুলো সিদ্ধ করার সময় হালকা একটু লবণ দিলে ডিম খোসাটা তাড়াতাড়ি উঠে যায়। ডিমগুলো আমি 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এরপর ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খোসাগুলো অনেক তাড়াতাড়ি উঠে যাচ্ছে। এবার ডিমটা ভুনা করার জন্য আমি একটা টমেটো নিয়েছি। টমেটো যতটা সম্ভব কুচি করে নেব, আপনারা চাইলে পেস্ট করেও নিতে পারেন। টমেটো ছাড়াও ডিম ভুনা করা যায়, কিন্তু ডিম ভুনাতে টমেটো দিলে খেতে অনেক মজা লাগে। তাই এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। একটা প্যানে আমি 1 কাপ তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। তবে ডিম ভুনাতে পেঁয়াজটা খেতে অনেক ভালো লাগে, তাই আমি এখানে 1 কাপ দিয়েছি। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নেব, লাল করতে যাব না, তাহলে টেস্টটা ভালো আসবে না। পেঁয়াজটা যখন হালকা বাদামি করে ভাজা হয়ে যাবে, এখানে হাফ চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটা কিছুক্ষণ ভেজে নেব, কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। অনেকে কিন্তু আদা রসুন ব্যবহার করে না, কিন্তু আদা রসুন ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে। কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এখানে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আমি এখন পানি ব্যবহার করব না, তেলের মধ্যে টমেটোটা ভেজে নেব। তো টমেটোগুলা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মরিচের গুঁড়াটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবারে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ডিম ভুনা হতে বেশি সময় লাগে না, তাই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা কষানো না হলে ডিম ভুনাটা খেতে ভালো লাগবে না। যখন ভালো করে ভাজা শেষ হয়ে যাবে তখন এখানে ডিমগুলো দিয়ে দিতে হবে। সবগুলো ডিম দেওয়া শেষ হয়ে গেলে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব।
এখানে কিন্তু আমি ডিমগুলো ভেজে দিই নাই। ডিমগুলো ভেজে রান্না করতে আমার ভালো লাগে না, আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন। এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দেব। এর মাঝে ঢাকনাটা সরিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিতে হবে, যাতে নিচে দিয়ে লেগে না যায়।
ভালো করে মেশানো শেষ হয়ে গেল। আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, পানিটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত। পানিটা শুকিয়ে গেছে, তেলটা একদম ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি নামানোর আগে সামান্য কিছু জিরা আর কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এরপর এগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা কিছু ধনিয়া কুচি দিয়ে দেব। এটা আমার পুরোপুরি রান্না শেষ। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।